হয় নাকি দুজন?
আমার একটা বোন আর একটা আমার মেয়ে,
মানে দুটো বোন ওরা, তাই তো?
ওরা দুই বোন এক এক কালারের জামা গায়ে দিয়ে আছে, আকাশি কালারের জামা, একই কালারের জামা গায়ে দিয়ে খেলছে।
তা হাইটে কেমন?
একই সঙ্গে দুই বোন নিখোঁজ। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, বাড়ি থেকে ডাক্তারের বাড়ি যাওয়ার পথে নিখোঁজ দুই বোন। গত নয় দিন থেকে নিখোঁজ রয়েছে। তাদের কত ভেবে কান্নায় বুক ভাসাচ্ছেন মা। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেনিপুর এলাকায়। জানা যায়, জসমিনা খাতুন মাসির বাড়ি বেড়াতে এসে মাসির মেয়ে অর্থাৎ শিল্পী খাতুনের সঙ্গে ওষুধ আনতে গিয়ে নিখোঁজ হয়। গত নয় দিন থেকে নিখোঁজ রয়েছে দুই বোন। তাদের মধ্যে একজনের বয়স উনিশ বছর, নাম শিল্পী খাতুন, ও অপরজনের বয়স ষোলো বছর, নাম জসমিনা খাতুন। দুই মেয়েকে খুঁজে পেতে সাংবাদিকদের দ্বারস্থ হয় পরিবার। কান্না ভরা বুক নিয়ে সাংবাদিকদের বলেন, একমাত্র আপনারাই পারেন দুই মেয়েকে তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিতে। নয় দিন থেকে তন্ন তন্ন করে খুঁজছে তার বাবা মা, আত্মীয় স্বজন, তবুও দুই মেয়ের কোনো খোঁজ মেলেনি। এ নিয়ে রানীতলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন নিখোঁজের পরিবার।
আমার বাড়িতে ছিল, দিয়ে বলছে যে খালা আমি ওষুধ কে যাবো, মুখের ওষুধের লেগে গা চুলকাচ্ছিল আর এই জায়গা খান চুলকাচ্ছে। তারপর তাহলে ওষুধ কে যাবা তাহলে যাও, দিয়ে গা পা ধুয়ে খাইয়ে দিয়ে ওষুধকে যাবো বলে গেলছে, বাড়ি হয়েছে আমার বাড়ি থেকে গেলছে।
ওষুধ আনতে গিয়েছিল কোথায়?
হ্যাঁ, দেবাইপুর আরিফ ডাক্তারের কাছে।
যে তারপর নিখোঁজ।
তারপরে থেকে এই আসছে আসছে করে পাচ্ছি না। তারপরের দিন আবার গোটায় দৌড়ে আলো, দেবাইপুর গোটায় দৌড়ে আলো।
কিন্তু থানাতে অভিযোগ করেছে?
তারা অভিযোগ করেছে আঠারো তারিখে এতক্ষণ এসেছি না, হ্যাঁ ষোলো তারিখে এসেছি।
ষোলো তারিখ। আপনার মেয়ের বয়স কত?
ষোলো তারিখে কিডন্যাপ হয়েছে, আমি আঠারো তারিখে এসেছি। আমার মেয়ের উনিশ বছর হইলো।
আপনার মেয়ে কি চলে গেছে না কেউ কিডন্যাপ করেছে?
কারোর সাথে যায়নি, দুজনে জড়াই হয়ে গেছে। এখন কিডন্যাপ করেছে কি কার সাথে গেছে আমি বলতে পারছি না।
দুটো দুজন একই সঙ্গে নিখোঁজ। আস্তে আস্তে কানে আনি।
দুজনে একসাথে গেছে।
তারা কি কোনো আত্মীয় হয় নাকি দুজন?
আমার একটা বোন আর একটা আমার মেয়ে,
মানে দুটো বোন ওরা, তাই তো?
ওরা দুই বোন এক এক কালারের জামা গায়ে দিয়ে আছে, আকাশি কালারের জামা, একই কালারের জামা গায়ে দিয়ে খেলছে।
তা হাইটে কেমন আপনার মেয়ে?
আমার মেয়ে হাইটে ছোট আর আমার বোন একটু বড়।
কোথা থেকে নিখোঁজ হয়েছে তাহলে?
আমার বাড়ি থেকে নিয়ে গেছে হয়েছে। আমার বোন আমার বাড়িতে মাঝে মধ্যেই থাকে, এক মাস দেড় মাস দশ দিন করে আমার বাড়িতে থাকে ছোটটি থেকে।
কিবারে নিখোঁজ হয়েছে?
বৃহস্পতিবার আজকের বাড়ি নিখোঁজ হয়েছে বেলা এগারোটা থেকে।
এখনো খোঁজ পান?
না, আমি এখন অব্দি খোঁজ পাইনি।
কি চাইছেন?
আমি চাইছি আমার মেয়ে যেখানে থাকে আমার কাছে যেন পৌঁছে দেয়।
আপনার নাম?
আমার নাম নুরজাহান বেবি, আমার মেয়ের নাম শিল্পী খাতুন।
আপনার মেয়ের নাম? তার তার কি কোনো মাথার সমস্যা আছে?
কোনো মাথার সমস্যা না।
তার বাড়ি কোথায়?
আমার বাড়ি শাহপুর। আমার ছেলেকে আঠারো তারিখের বৈকালে ফোন করেছিল, বলছে তোরা কোথায় আছিস বল। তো বুঝেছি কি আমরা আছি একটা জায়গার নাম বলতে পারছি না, ফাঁকা জায়গা, দু একখান দোকান আছে, ফাঁকা জায়গার উপর থেকে আছি, কিন্তু জায়গাটার নাম বলতে পারছি না কোনটা আছি।
কেউ নিয়ে গেছিল এমন?
আমার মেয়ে বলেছে
কেউ কি নিয়ে গেছিল এমন কিছু বলেছে?
না, কেউ লিয়ে গেছে এ কথা বলেনি, কিন্তু আমার সাথে ফোনে কথা হয়নি, কিন্তু আমার সাথে হয়ে আছে, শুধু কাঁদছে, মানে কথা বললো না।
পাশে কি কেউ ছিল?
পাশে কেউ আছে আমি বুঝতে পারছি না। আমার যে বোন যে আছে ওরই গলা পানু যে কাঁদিস না কথা বল, এরকম টাইপেরই বললো। আর আমার বেটির মুখ দিয়ে কোনো কথাই বলেনি, শুধু আমি কান্নার টুকুনখানি আমার মেয়ের শুনেছি আমি।
তারপর থেকে খুঁজে পাচ্ছে না।
না, তারপর থেকে কাটিয়ে দিয়ে মোবাইল সুইচ অফ, আজ পাঁচ দিন থেকেই মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। আঠারো তারিখে কথা হয়েছে, দাঁড় হয়নি।
আমার মেয়ে আমার বোনের বাড়িতে এসেছিলো, মানে টেনে পড়ছে তো, ওর আমার বোনের মেয়ের বই আছে, বই পড়তে এসেছিলো। দিয়ে বললো যে কি আম- আমার বোনকে বলেছে খালা আমার মুখে চুলকাচ্ছে আর আমার এই টুটিখানে এই মোটা মোটা লাগছে, তো আমি ওষুধকে যাবো, ওষুধকে যাবো বলি বে- বে- বেরালছে। দিয়ে আর আমার আপনি আমাকে বললো তুমি বেনুপুরের মোড়ে দাঁড়াও আমি আসছি আসছি বললে আমার মেয়ের সঙ্গে আমার দেখা হয়নি। বেনুপুর মানে দেওয়ার পর আমি গোটাই ধরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমি এখনো খোঁজ পাইনি।
এর আগে কি তারা কোনো জায়গায় গিয়েছিল?
হ্যাঁ, এর আগে এর আগে কবে গেছিলো, আজকে তো যায়নি, অনেকদিন আগে গেছিলো।
কি মনে করছেন হারিয়ে
হারিয়ে গেছে, আমার মেয়েকে আমি ফিরে চাই।
কেউ কি কিডন্যাপ করেছে?
আমি আমি তো সেটা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জোসনা বিবি।
আপনার মেয়ের নাম?
জেসমিনা খাতুন, ষোলো বছর বয়স।
আচ্ছা, দুজন একসঙ্গে হারিয়ে গেছে।
হ্যাঁ, দুজন একসঙ্গে বেড়াচ্ছে, একাশি কালারের জামা পরে।
আমার বুথে ঘটনা ঘটেছে যে আমার বুথ থেকে দুজন, একজন নাম নেহা খাতুন, জেসমিন, ভালো নাম জেসমিন খাতুন, ডাক নাম যা হোক আছে।
না
ও চার দিন আগে নিখোঁজ হয়েছে, আমাদেরকে জানালো তিন দিন আগে, যে সাত দিন হলো ওর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তাই পুলিশের দ্বারস্থ হয়েছিল, তারা খুব চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। এটা কিভাবে ওরা খুব চক্করে পড়েছে, কেউ হয়তো কোনো মারফত অন্য জায়গায় নিয়ে চলে গেছে। একদিন ফোন করেছিল, তারপরে কাঁদাকাঁদি করছিল।
ফোন করে কি বলছিল?
তারপর আজ পাঁচ দিন থেকে
কান্নাকাটি বলতে হবে কোথায় আছে এরকম কিছু বলেছে?
কোথায় আছে সঠিক ওদেরকে বলতে দেয়নি, পাশে হয়তো দাঁড়িয়েছিল। এটা কিডন্যাপের মতনই ধারণা।
মানে কিডন্যাপ করেছে এরকম মনে করছেন?
এখন পাঁচ দিন থেকে কোনো ফোন টোন নাই, যোগাযোগই নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফুল হক।
ষোলো তারিখে হারাই।